Hello everyone, good morning, welcome back to my channel happy happy Chumki ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো সোমবার, সকাল বাজে 9:30। তো অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছে তোমাদের সামনে। তো অনেক দিন হয়ে গেছে যে ব্লগ আমি একদমই দিচ্ছি না, তো সেই জন্য আবারও কাম ব্যাক করলাম ব্লগ ভিডিওতে। তো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি। আর সকালের কাজকর্ম সব কিছুই কমপ্লিট বলতে বাসি কাজগুলো কমপ্লিট হয়েছে। তো এখন যাব রান্নাঘরে। আর এখানে আমার সোনা বাবা আছে,
এটা মানে নিচের ফুলগুলো তুলছি।
অন্ধকার হয়ে গেল। তো সারাদিন দেখতে থাকো কি কি করছি, কোথায় স্কিপ করো না ব্লগটা। আর যদি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো সারাদিন কি কি করছি। তো
যারা যারা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, যারা যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো,
পাশে থেকো।
তো এইভাবেই পাশে থেকো। তো আমার মা পাশে থেকে আমাকে বলে দিচ্ছে যে এইভাবে বল। আর এখানে ছেলের জন্য ম্যাগি করে নিয়েছি, এই যে। তো এটাকে এখন প্লেটে ঢেলে একটু ঠান্ডা করে ওকে খাওয়াবো। আর তারপরেই হলো রান্নাঘরে আসলে কয়েকটা বাসন রয়েছে, তো হাঁড়ি মাজার বাকি আছে, তো হাঁড়ি মেজে ভাত বসাবো। তারপরে দু একটা থালা রয়েছে, তো সেটাও মেজে নেব। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে ছেলের জন্য ম্যাগি করে নিয়েছি, এক প্যাকেট ম্যাগি আছে এখানে। আর যদিও এতটাও খাবে না, ও যতটুকু খায় আর কি, ওকে খাওয়াবো এখন। তো আমাদের সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, তো চা খেয়ে নিয়েই আর কি স্নান সেরে আসলাম। আর কাপড়টা আবারও বাঁধলাম মাথাতে, কারণ চুল থেকে প্রচুর জল বেরোচ্ছে, মানে এইভাবে আজকে রাখা হয়নি জন্য চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে, তো এই জন্য কাপড়টা বেঁধে নিলাম। তো দেখতে থাকো। খাওয়ানোর পরে রান্নাঘরে এসে যা বাসনপত্র ছিল সব কিছু বেজে নিলাম। আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এটা কি বলতো, দেখো এই পুরো ইয়েটা ভেঙে গেছে, পুরোটাই ঠিক আছে। এর মাথার উপরে যেটা থাকে মোবাইলটাকে সেট করার জন্য, ওটা এখান থেকে খুলে গেছে। তো কয়েকদিন শুধু ব্যবহার করেছি, তারপরে এই অবস্থা। এই জিনিসগুলো যে এত ফেক হয়, মানে দাম তো ঠিকই নিয়েছে, কিন্তু ফেক বলতে কি, মানে প্লাস্টিকের জিনিস আর এগুলোর মধ্যে আটকে কি আটকে না, তো সেই জন্য এটা ভেঙে গেছে। তো জানি না কী করে ভিডিও করবো, তো এখানে দাঁড় করিয়ে করে ভিডিও করব। তো ভাত বসিয়ে দিয়েছি, আর দেখি আজকে কি রান্নাবান্না হয়। যখন এখনও পর্যন্ত আর কি ভাবা হয়নি যে কি রান্নাবান্না হবে, তো হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘর একদম ক্লিন হয়ে গেল।
এত শখ করে কেনা মোবাইলটা, মোবাইলের তো স্ট্যান্ডটা ভেঙে গেছে, এমনি মানে সেট করতে গিয়েছিলাম, মানে ওর গায়ে হেলান দিয়ে আর কি ভিডিওটা করতে চেয়েছিলাম, একদম ফ্রিজের ওখান থেকে নিচে ধাপ করে পড়ে গিয়ে মোবাইলের যে উপরে যে কাভারটা হয় তো ওটা এর আগে তো পড়ে যাওয়ার পর ওটা একটু ভেঙে গেছিলোই, মানে খুলে গেছিলো, তো আজকে পুরোটাই একদম খুলে গেছে, তো পুরোটাই খালি হালকা করে লাগানো আছে। তো ওইভাবেই ব্লগটা বানাচ্ছি। তো বলে না কম থাকলে যদি নিয়ে যাওয়া হতো তাহলে এরকমটা হতো না, কিন্তু আমার বর তো আর সেটা সেরকম মানুষ নয়, মানে যতক্ষণ না যে জিনিসটাকে একদম পুরো ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছে অতদিন সেই জিনিসটাকে মানে ঠিক করবে না। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো জল টলগুলো রেখে দিলাম। আর এখন কি রান্না হবে এখনও পর্যন্ত জানি না, দেখি কি হয়। আর সকালের খাওয়া দাওয়া বলতে তো শুধু চা খাওয়াই হয়েছে, এখনও কিছু হয়নি। আর এখন 11টার কাছাকাছি হয়ে গেছে টাইম, তো দেখি। আর এখানে মা চাল কুমড়া কাটছে, আর ওখানে পটল আছে কয়েকটা, ওটা ভাজা করব। আর এটাকে আগে এটাকে কি বলে,
কোনটা? এটা চাল কুমড়া,
চাল কুমড়া না, যে এটা কী করতেছে এটা,
এটা কাটতেছি।
এইভাবে প্রথমে আগে কি বলে এটাকে, চাকুর মাথা দিয়ে একটু একটু করে কেটে নেওয়ার পরে কিন্তু পিস পিস করে কাটবে। এই হলো মা। আর এদিকে ভাত হয়ে গেছে, আর এই পটলগুলো এখন ভাজবো, ধুয়ে লবণ হলুদ মেখে রাখলাম। আর কড়াইও বসিয়ে দিয়েছি। চাল কুমড়াটা ধোয়া হয়ে গেছে, তো মাই ধুয়ে দিল কেটে আনার পরে। আর আমি এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম, তো আজকে পেঁয়াজও দেবো চাল কুমড়ার মধ্যে। আর তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো তো ভাজা নামিয়ে নিয়েছি। মা আসলে একটু ভাত খাচ্ছে, কারণ বেলা অনেকটা হয়ে গেছে, সকালে কিছুই খাওয়া হয়নি সেই জন্য। তো এখানে এখন কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে তারপর কিন্তু চাল কুমড়োটা দিয়ে দেবো।
চাল কুমড়োটা অনেকক্ষণ থেকে ভাজছে, কিন্তু এখনো পর্যন্ত হয়নি, কারণ চাল কুমড়ো ভাজতে অনেক সময় লাগে। দেখো পুরো পাট পাট করে কেটে দিয়েছিল, তো পুরোটা একদম মানে ভেঙে ভেঙে একদম নেতিয়ে গেছে, ঘন্টের মতো হয়ে গেছে একদম।
তো বরকে নিয়ে আসতে বলেছি লুচি, কিন্তু লুচি পাইনি, পরোটা নিয়ে এসছে, তার সাথে ঘুগনি রয়েছে।
এখানে আছে রুই মাছ, একদম জ্যান্ত রুই মাছ নাকি এটা। তো এখানে একদম মাপ মাপ রয়েছে দু টাইমের জন্য, এক পিস করে সবার জন্য। তো এখানে মাছটাকে ধুয়ে লবণ হলুদ মেখে রাখলাম, আর একটু কাঁচা তেলও দিয়েছি সাথে। আর বাজারের মধ্যে নিয়ে এসছে হলো, এখানে আছে ঢেঁকি শাক, এই যে ঢেঁকি শাক। আর বাজার বলতে শুধু এইগুলোই নিয়ে এসছে, লেবু, টমেটো, লঙ্কা, আদা আর রসুন আছে এখানে। রসুন তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আদাটা একদম হয়তো নিচে আছে, এই যে আদা। তো আমি কড়াইও বসিয়ে দিয়েছি। তো আজকে মাছের ঝোলটা করব হলো বেগুন, আলু আর ঝিঙে দিয়ে। তো এখনও কাটা হয়নি যেহেতু, তো সেই কারণে এখনও দেখালাম না তোমাদেরকে। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেলগুলোকে ভেজে নামিয়ে নেই, সরি মাছগুলোকে ভেজে নামিয়ে নেব। তেল দিয়ে দিই। যখন কথা একটু তাড়াতাড়ি বলতে যাই হয়তো মানে উল্টাপাল্টা হয়ে যায়, যাই হোক তেলটা গরম হোক, তারপরে মাছগুলো এক এক করে ভেজে নিই। যে মাছগুলো তাজা থাকে সেই মাছগুলো ভাজার সময় বোঝা যায় যে মাছটা একদম মানে তাজা ছিল। তাজা থাকলে এইভাবে কুচকে কুচকে যাবে আর একটু একটু ফুলে ফুলে উঠবে।
মাছের ঝোল বানানোর জন্য এখানে ঝিঙে আর বেগুনটাকে আমি ভেজে নামিয়ে রেখেছি, আর এখানে আলু ভেজে নামিয়ে রেখেছি। মাছটা তো আগে ভেজে রেখেছি। এখানে মশলা নিয়ে নিয়েছি, ওখানে রয়েছে কাঁচা লঙ্কা আর রয়েছে টমেটো।
মাছের ঝোলটা হয়ে গেছে, এটাকে এখন নামাবো। একদম কম আঁচ করে দিয়েছি যাতে হালকা হালকা করে তেলটা বেরোয়। মানে দেখো এইভাবে সাইড সাইড দিয়ে বেরোনোর জন্য আর কি হালকা আঁচ করে রেখেছি। আর এখানে শাক বানানোর জন্য রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা, এই হলো ঢেঁকি শাক। এই যে মাছ বেছে দিল, আমি ধুয়ে নিলাম। রান্নাবান্না কমপ্লিট হলো, এখন বাজে 3টে। তো আর আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, প্রচুর মানে প্রচুর, মানে থাকাই যায় না ঘরের মধ্যে। কিছুদিন ধরে তো সকাল সকাল রান্নাবান্না করছিলাম, মানে দুপুর টাইমটা একটু আরাম পেয়েছি, কিন্তু আরও দুদিন থেকে আবার দুপুরবেলা রান্না করা হচ্ছে। মানে সকালবেলা রান্না করব, মানে বাজার থাকে না বলে বাজার মানে রান্না করা হয় না, সেই জন্য আজকে তো বাজার আনতে আনতে 1টার দিকে পুরো এনেছে। তবু তো সকালবেলা চাল কুমড়ো ভাজা করেছিলাম, ভাত করেছিলাম, তারপরে একটার পরে আর কি এই মাছের ঝোল করলাম আর ঢেঁকি শাক ভাজা করলাম। তো চলো একটা ঝলক তোমাদেরকে দেখে দিই রান্না বান্নাগুলো কেমন হয়েছে। হাঁড়িতে ভাত আছে, এই হলো চাল কুমড়া ভাজা, এখানে আছে মাছের ঝোল, ঝিঙে আলু বেগুন দিয়ে রুই মাছের, মানে তাজা রুই মাছের ঝোল, আর রয়েছে এখানে ঢেঁকি শাক ভাজা। তো কড়াই থেকে এখনও নামাইনি, এখান থেকে নিয়ে এনে খাওয়া হবে। তারপর যতটুকু থাকবে ছোটো একটা বাটির মধ্যে তুলে রাখলে কিন্তু হয়ে যাবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে নেক্সট দিন একটা সুন্দর ব্লগের সাথে। আর যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা নতুন আমার চ্যানেল দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আগামীকাল, বাই বাই।